আজ আমরা একাদশ শ্রেণীর আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির সংক্ষিপ্ত আলোচনা করব। গল্পটি লিখেছেন বিশ্ববিখ্যাত কলম্বীয় স্প্যানিশ ভাষী ঔপন্যাসিক গাবরিয়েল গার্সিয়া মার্কেজ। গল্পটির বাংলা anubad করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। গল্পটি শুরু হয়েছে এক বৃষ্টি ভেজা দিনের বর্ণনা দিয়ে। সমুদ্র তীরবর্তী এক গ্রামে পেলায়ো এবং তার স্ত্রী এলিসেন্দা ও তাদের সদ্যজাত শিশুকে নিয়ে বসবাস করত। কয়েকদিন যেহেতু খুব বৃষ্টি হচ্ছিল, সেই কারণে সমুদ্র থেকে অসংখ্য কাঁকড়া তাদের বাড়িতে ঢুকে পড়ছিল। কাঁকড়ার জ্বালাতন এতই বেড়ে গিয়েছিল যে পেলায়ো ও এলিসেন্দা সেগুলি মেরে শেষ করতে পারছিল না। সেই সাথে কাঁকড়াগুলি পচে বিশ্রী দুর্গন্ধের সৃষ্টি করেছিল। কাকতালীয়ভাবে একই সময়ে তাদের সদ্যজাত শিশুটির জ্বর এসেছিল এবং তারা ভেবেছিল জ্বরটা হয়তো পচা কাঁকড়ার দুর্গন্ধের জন্য এসেছে, তাই কাঁকড়াগুলোকে পেলায়ো বাড়ির বাইরে ফেলে দিয়েছিল। কাঁকড়াগুলি ফেলে আসার পর যখন পেলায়ো বাড়ি ফিরছিল, সেই সময় সে দেখতে পায় তাদের উঠোনের পেছনে কোণে কি একটা ছটফট করছে। কাছ থেকে গিয়ে দেখে সেটা একটা ডানাযুক্ত থুরথুরে বুড়ো, যার পরনে আছে ন্যাকড়া কুড়নির পোশাক, টাক পড়া চকচকে মাথা এবং ফোগলা মুখে কয়েকটা দাঁত। থুরথুরে বুড়োটা আসলে কে সেটা জানার জন্য তারা তাদের এক পড়শিনীকে ডেকে আনে। পড়শিনী বিজ্ঞের সাথে জানায় যে সে একটা দেবদূত এবং তাদের শিশুটিকে চুরি করতে এসেছিল। পেলায়ো তার স্ত্রী দেবদূত ভেবে বুড়োর উপর কোনো অত্যাচার করলো না, কিন্তু সারাদিন তার উপর নজর রাখলো এবং রাতে তাকে জাল ঘেরা মুরগির খাঁচায় বন্ধ করে রাখলো। পরের দিন উষার আলো ফোটা মাত্রই তারা দেখতে পেল তাদের মুরগির খাঁচার সামনে অসংখ্য মানুষের ভিড় জমে গেছে বুড়োকে দেখার জন্য। সেই সাথে এই অদ্ভুত খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই অদ্ভুত খবর পেয়ে পাদ্রে গনসাকাও পর্যন্ত হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন। শুধু পাদ্রে নয়, বিভিন্ন ধরনের দর্শক বুড়োকে দেখার জন্য ভিড় জমায়। ভিড় এতটাই বাড়তে থাকলো যে শেষ পর্যন্ত অস্ত্রধারী সেনাবাহিনীকে ডাকা ছাড়া কোনো উপায় খুঁজে পেল না পেলায়োরা। দর্শকরা দেবদূতকে যে খাবার ছুঁড়ে দিচ্ছিল সেই খাবার ও উচ্ছিষ্ট পেলায়োদের সারা উঠানে ছড়িয়ে পড়ছিল। এই অবস্থা দেখে পেলায়ো এলিসেন্দা দর্শকদের কাছ থেকে কিছু অর্থ নেওয়ার কথা ভাবল। এরপর দর্শকের দেওয়া অর্থে পেলায়ো ও এলিসেন্দার সমস্ত ঘর পরিপূর্ণ হয়ে গেল। এদিকে দেখা যাচ্ছে দেবদূত কিন্তু উদাসীনভাবে থাকছে, কোনো কথা বলে না। দেবদূতের এই উদাসীনতা দর্শকদের খুব একটা পছন্দ হয় না, আর তাই তাদের মধ্যে একজন একটা গরম রড নিয়ে এসে দেবদূতকে ছ্যাঁকা দেয়, আর এই ছ্যাঁকা দেওয়ায় দেবদূত চিৎকার করে ওঠে। এভাবে চলতে চলতে হঠাৎ একদিন শহরে এক ভ্রাম্যমাণ আশ্চর্য কুমারী মেয়ের প্রদর্শনীর আবির্ভাব হয়, যার ফলে ডানাওয়ালা বুড়োর প্রতি দর্শকদের আকর্ষণ কমতে থাকে। সবাই ভ্রাম্যমাণ কুমারী মেয়েটিকে দেখতে যায়। দর্শকরা আশ্চর্য কুমারী মেয়েটিকে দেখতে যাচ্ছিল, কারণ মেয়েটির মুখ ছিল বিষাদময়ী, তার শরীরটা ছিল মস্ত বড় একটা মাকড়সা। মেয়েটির এই রূপ ধারণের ইতিহাসটিও আকর্ষণীয় ছিল। মেয়েটি একদিন নাচ করবে বলে বাবা মাকে জানায়, কিন্তু বাবা মা তাকে নাচতে বারণ করলেও সে চলে যায়। বাবা মা বারণ করা সত্ত্বেও মেয়েটি যাওয়ায় মেয়েটি যখন জঙ্গলের মধ্য দিয়ে বাড়ি ফিরছিল তখন বিদ্যুৎ চমকের ফলে মেয়েটি মাকড়সায় রূপান্তরিত হয়। এভাবে মেয়েটিকে দেখার জন্য ডানাওয়ালা থুরথুরে বুড়োর খ্যাতি কিছু কমে যায়। সেই সঙ্গে পেলায়োদের বাড়িতে দর্শকদের ভিড় কমতে থাকে, কিন্তু এতে পেলায়োদের জীবনযাত্রার কোনো প্রভাব পড়ে না, কারণ থুরথুরে বুড়োকে কেন্দ্র করে তারা যে অর্থ উপার্জন করেছিল তাতে একটি বড় দোতলা বাড়ি করে। পেলায়ো তার পূর্বের উপার্জনের কাজটি ছেড়ে দেয়। তার স্ত্রী এলিসেন্দা অভিজাত ধনী মহিলাদের পোশাক কেনে। থুরথুরে বুড়োকে কেন্দ্র করে তাদের পুরো জীবনযাত্রা বদলে যায়। এভাবে দিন চলতে থাকে। তাদের বাচ্চাটি বড় হয়ে স্কুলে ভর্তি হয় এবং তারা কৃতজ্ঞতা স্বরূপ দেবদূতকে একটি আটচালায় থাকতে দেয়। আস্তে আস্তে দেবদূতেরও ভয় ভেঙে যায়। সে তাদের বাচ্চাটির সাথে খেলা করতে থাকে এবং বাড়ির যেখানে সেখানে ইচ্ছে মতো ঘুরে বেড়ায়। সে বাড়ির আনাচে কানাচে এমনভাবে ঘুরতে থাকে যে এলিসেন্দা থুরথুরে বুড়োর প্রতি বিরক্ত হয়ে ওঠে। এরই মাঝে বুড়ো অসুস্থ হয়ে পড়ে এবং জ্বরের ঘোরে প্রলাপ বকতে থাকে। এদিকে পেলায়ো ও এলিসেন্দা চিন্তাগ্রস্ত হয়ে ভাবে যে বুড়ো মারা গেলে তাকে নিয়ে তারা কি, কিন্তু সময়ের সাথে সাথে থুরথুরে বুড়ো ক্রমে সেরে ওঠে। ডিসেম্বরের গোড়ায় তার ডানায় নতুন পালক গজিয়ে ওঠে। তারপর একদিন এলিসেন্দা রান্না করার সময় দেখতে পায় বুড়ো নতুন পালক নিয়ে নড়বড়েভাবে উঠতে চেষ্টা করে পড়ে যায়। তারপর সে ডানা ঝটপটানি দিয়ে উড়ে যায়।
এলিসেন্দার চোখের দৃষ্টি থেকে অনেক দূরে দূরে চলে যায়। এলিসেন্দা অবাক হয়ে দেখতে থাকে, কারণ থুরথুরে বুড়ো দৃশ্যমান জগতের সমস্ত হুজুগ, স্বার্থপরতা, সংস্কার সবকিছুকে পিছনে ফেলে ডানা মেলে দিগন্ত বিলীন হয়ে যায়। এখানেই গল্পটি শেষ হয়।